দেখলাম তো এই গত টার্মে কত জাড়ি জুড়ি সব তাল গাছে বাঁধতেছে, দেখি না কোয়ারে গেছে, তার কোনো খবর নাই। আবার আর এক দল লাভ আছে, তারাও এরকম জাড়ি বাড়তিছ, তোমরা এরকম সিঁড়ে বুড়ে আটি বানবার দেখতে আমাকে বাকি নাই। কথা কান না কেন? ঠিক কি না? তুমি নিজেকে নিজে বড় জানো, সবাই তোমাকে ট্রিট করি। ও কি আমার এবার ভোট দিয়ে দেখেন কি করে ছাড়িয়ে দেই। আমার পরিচয় গরিব দুঃখীর দরজায়, রাস্তাঘাটে খাল বানাই দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আমি আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। আল্লাহ কায় সিঁড়ি বুড়িয়ে তাল বাংলা কই ফেলতে গেছিলাম, কলাম না, তাল গাছে উঠো বা তুমি কিচ্ছু করতে পারো। আর দেখলাম তো এই গত টার্মে কত জাড়ি জুড়ি সব তাল গাছে বাঁধতেছে, দেখি না কোয়ারে গেছে, তার কোনো খবর নাই। আবার আর এক দল লাভ আছে, তারাও এরকম জাড়ি বাড়তিছ, তোমরা এরকম সিঁড়ে বুড়ে আটি বানবার দেখতে আমাকে বাকি নাই। কথা কান না কেন? ঠিক কি না? তুমি নিজেকে নিজে বড় জানো, সবাই তোমাকে ট্রিট করি। ও কি আমার নামে ব্যানার, এদিক তাকান, আমার নামে যদি আমি বড় ব্যানার করে লেখি একবার আল্লামাতুদ দাহাক, কুমকুমাতুন নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়া, রইসুল মুফাসসিরিন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরের কোদাল, হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব, তাহলে মানসিক কাঁচা গোবর দিয়ে ব্যানারে লাল করে ফেলাবে। প্রশংসা সব যুবক চাও, তোমারে ভদ্র বলি, নম্র বলি, দিনদার বলি, ভালো বলি, শিক্ষিত বলি, এই কথাগুলো বললে তোমার ভালো লাগে। অথচ এই কয়টা গুণের একটাও নাই। তুমি যেভাবে বান্দরি মার্কা চুল কাটিয়া মোটর সাইকেল যেভাবে রাস্তা দিয়ে ইলিং বিলিং ভাবে চালায় যাও, তোমার মোটর সাইকেলের ধুলোয় সব বুড়ো মানুষের চোখ গোলা গোলা হয়ে যায়। তোমার চাল চলন দেখলে মনে হয় যেন তুমি শয়তানের আওলাদ, অথচ তোমার প্রশংসা না করে বদনাম করলে তুমি খেপে পড়ো। প্রশংসা যদি তোমার ভালো লাগে প্রশংসিত কাজ করো, চুলগুলো সুন্দর করে কাটো, দেখলে বুঝবো তুমি একটা ভদ্র ছেলে। প্যান্টটা একটু ঢিলা ঢালা উঁচা করে পরো, তাহলে দেখলে বুঝবো তুমি ভালো ছেলে, অবশ্যই তোমার প্রশংসা করবো। কথা কন। আর তুমি যেভাবে চলো তাতে তাতে তো তোমার শয়তানের বাচ্চা। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাশায়াত বনি আদমে কাকে জাদ কেদার সর কুনদ কে বেরতুন দিও বাদ তোরা বাচুনি তুন দিও সরকাশি নাপেন্দার আমাজ খা কি আজাতেশি। বনি আদম মাটি দিয়ে বানানো, মানুষে বানাইছে মাটি দিয়ে, শয়তানরে বানাইছে আগুন দিয়ে। কথা কন, মানুষ বানাইছে মাটি দিয়ে, শয়তান বানাইছে আগুন দিয়ে। শয়তানের ভিতরে অহংকার, কারণ আগুনের মধ্যে অহংকার। আগুনটা ছেড়ে দিলে নিচের দিক যায় না উপর দিক যায়? উপর দিক যায়। ঊর্ধ্বগতিওয়ালার ভিতরে অহংকার বেশি, যে যত বড় তার ভিতরে তত অহংকার, যে যত বড় অফিসার তার মধ্যে তত অহংকার, যে যত বড় নেতা তার মধ্যে তত অহংকার, তার ভিতরে বড়ত্বের শয়তানের আগুন ঢুকছে। আর যে যত ছোট তার ভিতরে নম্রতা ভদ্রতা বেশি। এই জন্য আল্লাহ মানুষ বানাইছে মাটি দিয়া, মাটি তাকে পায়ের নিচে, মিনহা খলাক নাকুম, তোমারে বানাইছি মাটি দিয়া। কারণ মাটির মধ্যে দুইটা গুণ আল্লাহর খুব ভালো লাগে। কয়টা? দুইটা গুণ আল্লাহর খুব পছন্দ হয়। একটা হলো নম্র ভদ্র সহনশীল, নম্র ভদ্র সহনশীল ধৈর্যশীল। মাটি জীবন ভরে পায়ের নিচে যায়, কোনোদিন কি কোনো জায়গার মাটিতে আন্দোলন করছে? আর আমরা ভাত তলে থাকতে পারবো না, মাথায় থাকবো।
কইছে কোনোদিন? মাটিরে সইসিয়ে দেয় যে কয়েকদিন আগে পিএস ফলাইছেন, চাষ দিচ্ছেন, এই কুবাই কাপাইয়া কত পিএস, এই পিএস উঠতে না উঠতে আবার শশা শুরু হয়ে গেছে, পাট বুনবে, পাট কাটতে না কাটতে আবার ধান লাগানোর জন্য শশা। এত নির্যাতন মাটির উপরে, কোনোদিন কি মাটিতে প্রতিবাদ করছে? মিয়া তোমার গায়ে কয়টা কুরআনি হয়, আমারে যে ভারী চৌচিরুরি বেলাচ্ছ, এ কোনোদিন কয় না। মাটির উপরে 50 তলা দালান দিচ্ছেন, মাটিতে কয় না মিয়া তুমি তো দুই বোনে পেঁয়াজের বস্তা বলতে পারো না, আমারে এত বড় বোঝা দরকার, এ কথা মাটিতে কয় না। মাটিরে যাদের মাটি শুয়ে নেয়, 50 বছর পুকুর বানায় পানি ব্যবহার করছেন, এবার সেইটারে ড্রেজার দিয়ে ভরাট করে দেয়, তারপর 30 তলা দালান জুড়ে দিয়েছেন। মাটিতে কোনোদিন কয় না মিয়া তোমার মতো জালেম নাই, একদিন কাটিয়ে ভুঁইর বানাইছো, আরে এখন ফিরে আবার তার উপরে দালান উঠে দিয়েছো, তোমার মতো জালেম হয় না। মাটিতে এভাবে প্রতিবাদ করে না, পায়ের নিচে থাকে। এই হলো নম্রতা, ভদ্রতা, সহনশীলতা মাটির গুণ, যার কারণে মাটি বলি খাঁটি, মাটি বলি খাঁটি। 2 নম্বরে মাটির মধ্যে আর একটা গুণ, সেটা হলো আমানতদারি। কি বলেন? আমানত। দিছি দিছি 1 কেজি পেঁয়াজের বীজ বুনে দিছি, মাটি আমারে 20 মণ পেঁয়াজ দিছে, ঠিক কি ঠিক না? মাটির আমি একটা আমের বীজ দেই, 50 বছর পর্যন্ত আম দেয়। মাটির একটা নারকেলের বীজ দেই, মাটি আমারে 50 বছর নারকেল দেয়। মাটির আমি একটা কাঁঠালের বীজ দেই, সে আমারে 100 বছর কাঁঠাল দেয়। মাটিরে যা দেই তার চেয়ে বেশি ফলাইয়া দেয়। মাটির আমি একটা ধান দেই, তাই দিয়ে 7টা গাছ দেয়। ফিকুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, কিসে বলে নাকি? ফিকুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, মাটির একটা ধান দিলে একটা গাছ হয়, গাছের গোড়ায় আরো 6টা 7টা গাছ হয়, আর 7টা গাছের মাথায় 7টা শীষ হয়, 7টা শীষে 700 ধান হয়। মাটির মধ্যে আমানতদারি, তার একটা দিলে 700 দেয়। এই গুণটা তোমার মধ্যে কামনা করি। এই জন্য মানুষ তোমারে মাটি দিয়ে বানাইছে। আমার দিকে মানুষ তোমারে মাটি দিয়ে বানাইছে, তুমি নম্র হও, ভদ্র হও, বিনয়ী হও, শালীন হও। খেসেরা রঞ্জুরে সাজ জারে জার তাতুরা বিরু কুনা দাজ ইশতেহার মাই বদি মে आप हो अपनी মিসাল ফেলে বদ বদ খেয়াল বদ খেসাল মান তাজা লিল্লাহ রফা এজবক মান তাজা লিল্লাহ রফাহুল্লাহ। তুমি আল্লাহর দিকে তাকাইয়া নিজেকে ছোট জানো, নিজেকে নম্র জানো, নিজেকে ভদ্র বানাও, নিজেকে ছোট জানো, আল্লাহ পাক তার কুদরতি কায়দায় তোমাকে বড় বানাইয়া দেবে। মান তাজা লিল্লাহ ফাহুয়া বিআয়ুনিন নাস কাবীর ওয়া ফি নাফসিহি সগীর। খেয়াল করেন, যে ব্যক্তি নিজেকে নিজে ছোট, আমি ছোট, আমি কিছু জানি না, আমি আনপড়, সমাজের সবচেয়ে নিকৃষ্ট আমি, এমন ভাবে নিজেকে নিজেকে উপস্থাপন করে সামাজিক কাজ করবে, ভালো কাজগুলো আবার বেশি করবে, আবার সব জায়গা বলতে গিয়ে আমি নাখান্দা, আমি আনপড়, আমি অযোগ্য। চেয়ারম্যান কি বলে নমিনেশন মিটিং হচ্ছে, এখন নমিনেশন মিটিং এ সবাই মিলে ধরছে একজনে, এবার প্রার্থী তুমি, সে কি বলবে? আদৌ সম্ভব না, আমার এ কাজের যোগ্যতাই নেই, আমারে দিয়েন না, নষ্ট হয়ে যাবে। সে এড়ানোর চেষ্টা করবে নিজেকে ছোট জেনে। সবাই কয় না তোমাকেই দিতে হবে, তুমি নিজেকে ছোট জানছো, সবাই তোমার মাথায় করে নাচবে।
হ্যাঁ, নিজের কাছে নিজে ছোট, মানুষের অন্তরে আল্লাহ তোমারে বড় বানাই দেবে। অমান তাকাব্বারা, আর যে ব্যক্তি তাকাব্বুর করে, হামচুমান ডাঙ্গনি, আমি বড়, আমার এবার ভোট দিয়ে দেখেন কি করে ছাড়িয়ে দেই, আমার পরিচয় গরিব দুঃখীর দরজায়, রাস্তাঘাটে খাল বানাই দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আমি আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। আল্লাহ কায় সিঁড়ি বুড়িয়ে তাল বাংলা কই ফেলতে গেছিলাম, কলাম না, তাল গাছে উঠো বা তুমি কিচ্ছু করতে পারো। আর দেখলাম তো এই গত টার্মে কত জাড়ি জুড়ি সব তাল গাছে বাঁধতেছে, দেখি না কোয়ারে গেছে, তার কোনো খবর নাই। আবার আর এক দল লাভ আছে, তারাও এরকম জাড়ি বাড়তিছ, তোমরা এরকম সিঁড়ে বুড়ে আটি বানবার দেখতে আমাকে বাকি নাই। কথা কান না কেন, ঠিক কি না? তুমি নিজেকে নিজে বড় জানো, সবাই তোমাকে ট্রিট করি। ও কি আমার নামের ব্যানার, এদিক তাকান, আমার নামে যদি আমি বড় ব্যানার করে লেখি একবার আল্লামাতুদ দাহার, কুমকুমাতুন নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়া, রইসুল মুফাসসিরিন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোদাল, হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব, তাহলে মানসিক কাঁচা গোবর দিয়ে ব্যানারে লাল করে ফেলাবে, ঠিক না? আমি জীবনেও কোনোদিন আমার নামের শেষে যুক্তিবাদী লেখি না, আমি একটা কার্ডও ছাপাই নেই কোনোদিন, নিজের পরিচিতির জন্য একটা কার্ডও ছাপাই নেই। আমার নামে আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর কয়েক কোটি টাকার পোস্টার ছাপা হয়। এর এই পোস্টার যদি একটা আমি ছাপাতাম তাহলে আরবিটারা আমার ওই ছাপানিগুলো টাইম টেনে ছিঁড়ে ফেলাই দিত। সেম কোয়ালিটি যুবক, নিজেকে ছোট জানো, আমি কিচ্ছু না, সমাজে আমি কিছু না, তোমারও সবাই সাজিয়ে বড় বানাবে। অহংকার বাদ দাও, অহংকার বাদ দাও, তাকাব্বুরি বাদ দাও, নিজেকে ছোট জানো, খাদেম বানাও। সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, কওমের নেতা সেই হয় যে কওমের খাদেম হতে পারে, যে কওমের খাদেম হতে পারে।